জামাইয়ের সঙ্গে টানা 1 ঘন্টা ধরে ঝগড়া করলাম। যাই হোক, মনটার মধ্যে এখন ভালোই লাগছে। মাঝে মধ্যে নিজের মনটা ভালো করার জন্য হলেও জামাইয়ের সঙ্গে একটু ঝগড়া করা উচিত। এইটা আমি না, গবেষণায় দেখা গিয়েছে। যাই হোক, আমি শুধু মন ভালো রাখলে তো হবে না, জামাইয়ের মনটাও ভালো রাখতে হবে।
আর
সেজন্যই ভাবছি আজকে যাই রান্না করব একদম জামাইয়ের পছন্দ মতোই রান্না করব। আসলে যে মানুষটা আমাদের জন্য এত কিছু করে তার জন্য একটু করতে পারলেও শান্তি লাগে। আজকে যাই রান্না করছি সবই আমার জামাইয়ের পছন্দের খাবার, মানে ঝটপট রান্না যেগুলো হয় সেগুলোই করে নিচ্ছি আর কি। ফার্স্টে আমি গরুর মাংস রান্না করে নিব। আর ভাবছি যে হাতে যেহেতু সময় কম, প্রেশার কুকারে মাংসটা কষিয়ে একবারে কয়েকটা শীষ উঠিয়ে নিলে মাংসটা আমার হয়ে যাবে।
ফার্স্ট টাইম
পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিয়ে বাটা মশলাগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। অনেকে হাতে মাখিয়ে মাংস রান্না করে, কিন্তু আমার না ফার্স্টে একটু মশলাগুলো কষিয়ে নিয়ে মাংসটা কষিয়ে রান্না করতেই ভালো লাগে। আসলে যার যেমন পছন্দ সে সেভাবেই রান্না করে, আমি এইভাবেই করতে পছন্দ করি। তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে সময় নিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি, বারবার ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে। আর গরুর মাংসের সঙ্গে আলু না দিলেই না, তাই কয়েক টুকরো আমি আলু কেটে নিয়েছি, এখন ওইগুলোই অ্যাড করে দিব এ পর্যায়ে। দিয়ে 1 মিনিট মতো রান্না করে নিব। মাংসের সঙ্গে আলুটা না আমার খুব পছন্দ। যাই হোক, এখন আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে আমি পানি অ্যাড করে দিব। আর হ্যাঁ, এখানে আমি গরম পানি অ্যাড করেছি যেন ঝটপট হয়ে যায়। আর গরম পানি অ্যাড করলে না মাংসের স্বাদটাও ভালো লাগে। এখন কয়েকটা শীষ উঠিয়ে নিলে আমার মাংসটা হয়ে যাবে।
আর
এখন আমি পোলাও রান্না করে নিব। পোলাও রান্না করার জন্য ফার্স্ট আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, তারপর গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে কিছুক্ষণ নাড়ার পরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে হালকা বাদামি করে ভেজে নেব, আমি বেশি বাদামি করে ভাজি না। যাই হোক, এখন চাউলগুলো ধুয়ে আগে থেকে রেখেছিলাম পানি ঝরিয়ে, এখন ওইগুলো দিয়ে দিব। দিয়ে আমি চালটা সুন্দরভাবে ভেজে নিব।
আর
এ পর্যায়ে আমি অ্যাড করে দিলাম হাফ চামচ মতো আদা বাটা এবং হাফ চামচ মতো রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিলাম। পোলাওয়ের চাউলটা ভাজলে না, ভালোভাবে ভেজে নিলে পোলাওটা সুন্দর ঝরঝরে হয়। আর হ্যাঁ, এখানে আমি কিন্তু অফ ক্যামেরায় কিশমিশও দিয়েছি কয়েক টুকরো। দিয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যে পরিমাণ চাউল তার ডাবল পরিমাণ পানি এবং গুঁড়ো দুধ অ্যাড করে দিলাম। আর দিয়ে দিলাম কাঁচা ঝাল। দিয়ে 10 মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন পানি কিন্তু অনেকাংশে শুকিয়ে এসেছে। পোলাও রান্না করতে বেশি টাইম লাগে না। এখন আমি কিছুক্ষণ দেখে আরও 2 মিনিট মতো লো হিটে রান্না করে নিলাম। আর এই যে আমার ঝরঝরে সাদা পোলাও রেডি। এত মজা হয়েছিল না খেতে। যেহেতু হাতে সময় একদমই কম, আর শুধু কি পোলাও আর মাংস দিয়ে জামাইকে খুশি করলে হবে, তার সঙ্গে তো আর একটা কিছু লাগে, তো ঝটপট বেগুনের চাক ভাজিটাই করে নিব সেইটা ভাবলাম। আর এখন বেগুনগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছি, মানে লবণ হলুদ মরিচ দিয়ে আর সামান্য পরিমাণ পানি দিয়ে সুন্দরভাবে এগুলো মাখিয়ে নিব হাতের সাহায্যে। সুন্দরভাবে মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে যদি এটা ভাজা যায় না, তাহলে তেলের পরিমাণও অনেক কম লাগে আর খেতেও অনেক মজা লাগে। আমি কিছুক্ষণ মেরিনেট করে রাখার পরে একটু প্যানে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসার পরে এক এক করে সবগুলো বেগুন দিয়ে দিলাম। যাই হোক, আজকে আমি সবগুলো আমার জামাইয়ের পছন্দের খাবার রান্না করার ট্রাই করেছি আর সবগুলো খাবার এত মজা হয়েছিল খেতে। আমার জামাই তো আমার ওপর ভীষণ খুশি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।